আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আমি আছি এখন ভ্যালেটা। ভ্যালেটা থেকে একটু ভিতরে আগে আসতে হয়। এটা একটা পর্যটক কেন্দ্র, এখানে সবাই আসে এখানের ভিউগুলা দেখতে। অ্যান্ড এখান থেকে নদী পার হয়ে বা সমুদ্র পার হয়ে ওই পাশে আমেরিকান ইউনিভার্সিটিতে যাওয়া যায়, তাও একদম ফ্রিতে, জাস্ট বাস কার্ড থাকলেই হবে। তো এখানে মোটামুটি অনেকটা উঁচু, প্রায় আপনার মাটি থেকে বা বা নিচ থেকে প্রায় বিশ বাইশ তলা উপরে। তো এখানে দৃশ্যগুলা দেখতে অনেক সুন্দর, ভিউটাও জোশ, সবাই এখানে আসে এই ভিউগুলা দেখতে। তো আমি এখন যাব, এখানে প্রথমে আপনার বাস কার্ড দিয়ে এন্ট্রি নিতে হবে, দেন সোজা গিয়ে সামনে থেকে লিফট দিয়ে নিচে নামতে হবে। তো আমি বাস কার্ড চেক করালাম, সব ঠিকঠাক আছে। আর এটা উপর থেকে দেখতে এমন। আর লিফটে ঢুকে পড়লাম, দেন লিফট থেকে নিচে নামতে হবে। তো লিফটে উঠলাম, সব ঠিকঠাক আছে, বাট লিফটটা এত দ্রুত নিচে নামে, মানে যে কেউ প্রথমে উঠলে ভয় খাওয়াটা স্বাভাবিক। তো আমরা উঠে উপরে উঠলে তেমন কিছু মনে হয় না, বাট উপর থেকে নিচে যে এত দ্রুত নামে, প্রথমে একটু ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে যাওয়া বলতে মানে কেমন যেন ফিল হয় বুকের ভিতরে, এই আর কি। যাই হোক, লিফট থেকে নেমে পড়লাম। এমন লিফট থেকে সোজা সামনের দিকে আগায় যেতে হবে, কারণ আমাদের আগে ফেরির কাছে যেতে হবে, ফেরি থেকে আমাদের ওই পাশে যেতে হবে। আর লিফটটা দেখুন, দেখতে কতটা বড়, প্রায় আঠারো থেকে বিশ তলা মেবি হবে, মানে অনেক বড়। তো সোজা এখন আগায় যাব। এটা হলো রোডের ডান দিকে না গিয়ে এটা বাম দিকে যেতে হবে। দেন আমরা সোজা একটু আগায় গিয়ে রোডটা পার হব। রোডটা পার হলে মূলত ফেরিঘাট। এখানে এখানে প্রচুর ছোট ছোট নৌকা আসে, সামনে দেখা যাচ্ছে। ছোট নৌকাগুলা ওইদিকে যায়, মানে পর্যটকদের নিয়ে বেড়ায়। অ্যান্ড এই যে এখানে একটা সিরিয়াল আছে, সিরিয়াল দিয়ে সবার ফেরিতে যেতে হবে। অ্যান্ড এখানে যে বাস কার্ড দিলে এন্ট্রি দিতে এন্ট্রি দিয়ে দেয় আর আর যাদের বাস কার্ড নেই তাদের হয়তো দুই ইউরো বা আড়াই ইউরো লাগে, এটা দিয়ে ওই পারে যেতে পারবে। তো এটা হলো ফেরির উপরে, সবাই উপরে এসে বসে আছে, আবার অনেকেই নিচেও বসে। তো আমি যেহেতু ভিডিও করব এজন্য আসলে উপরে উঠে আসলাম, উপর থেকে যে সব কিছু যেন সুন্দরভাবে ভিডিও করা যায়। তো সব মিলায় আমাদের ফেরিটা অলরেডি রওনা দিয়ে দিছে, সবাই ভিডিও করা শুরু করছে, তা আমিও ভিডিও করছিলাম। আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, অনেক। আর এখানকার সমুদ্রের পানিগুলো একদম নীল, একদম ক্লিয়ার। তো আসলে এক্স্যাক্টলি না আসলে আপনারা বুঝতে পারবেন না কেমন এগুলা দেখতে। এগুলা আসলেই অনেক অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসছি। সামনে দেখুন অনেকেই দাঁড়িয়ে আছে, আমরা ওখানে পৌঁছাবো, নেমে যাব অ্যান্ড ওরা উঠে আবার ওপাশে চলে যাবে। এবং বাম পাশে এদিক দিয়ে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট অনেকে খাওয়া দাওয়া করছে।
আর আমরা এখন নেমে যাব, আমাদের নামার সময় হয়ে আসছে। তো এখানে সবাই নামার জন্য সিরিয়াল দিয়ে রাখছে, আর এদিকে ওঠার জন্য আরেকটা সিরিয়াল। তো এরা সবাই দাঁড়িয়ে আছে, আমরা নেমে গেলে ওরা সবাই তখন উঠে পড়বে ফেরিতে। তো আমরা এদিক দিয়ে নেমে যাচ্ছি, ওদিক দিয়ে আবার সিরিয়াল, যেখানে টিকিটগুলা আমার চেক দিচ্ছে। তো যাই হোক, আমাদেরও নামা শেষ। তো আশেপাশের ভিউগুলা দেখতে এমন, একটু উঁচু, ওই পাশে মেইন রোড আছে, অ্যান্ড ডান পাশে হচ্ছে আমেরিকান ইউনিভার্সিটি। অনেকেই আসছে, ঘুরতে আসছে, দেখতে আসছে, এমনকি অনেকেই এদিকেই থাকে, তাদের ফেরিতে যাতায়াত করতে হয়। এমনকি এপাশ থেকেও বাস পাওয়া যায় হয়তো বা ঘুরে যায়। তো আমেরিকান ইউনিভার্সিটিটা হয়তো সে যেদিন গেছিলাম বন্ধ ছিল, শিওর জানি না, তবে ওই পাশে যাইনি, ইউনিভার্সিটিতে ঢোকা হয়নি, জাস্ট এ পাশে এসে একটু ঘুরে ফিরে দেখলাম কেমন দেখতে। তো মোটামুটি সুন্দরই আছে, আর মোটামুটি অনেকটা বড় ইউনিভার্সিটিটা। তো অনেকেই আসে, আমাদের বাংলাদেশিরাও হয়তো এখানে পড়াশোনা করে, শিওর জানি না। তবে আশেপাশের ভিউগুলো সুন্দর। যাই হোক, বেড়ানো শেষ, আমরা আবার এখন বাসায় যাব। এখানে সবাই বসে থাকে ফেরি আসার অপেক্ষায়, কখন ফেরি আসবে। তো আমাদের ফেরিও অলরেডি চলে আসছে, তা আমরা এখন আবার ফেরিতে উঠে যাব। তো ফেরি ঘাটে আসলে ওরা নেমে যাবে, দেন আমরা এ পাশ দিয়ে উঠবো। এক পাশ দিয়ে ফেরিতে উঠে আরেক পাশ দিয়ে ফেরিতে নামে। তো সেম আবারও যাওয়ার সময় আমাদের আবার টিকিটটা দেখাইতে হবে বা কার্ডটা দেখাইতে হবে। কার্ড ঠিক থাকলে ওকে যাইতে দিবে। তো ওই দেখুন ওই পাশ দিয়ে ওনারা আবার বের হয়ে যাচ্ছে, আমরা এই পাশ দিয়ে আবার ফেরিতে উঠবো, উঠে আবার ভ্যালেটাতে যাব। তো মোটামুটি আসলে এখানে প্রচুর লোক আসে, যারা কিনা ঘুরতে আসে, আবার অনেকে এপাশে থাকে। মানে সব সময় ফেরিটা ফুল হয়ে যায়, একদম ফুল। যাই হোক, ফেরিতে আবার এপাশে চলে আসছি, অ্যান্ড আমাদের আবারও সেই লিফট দিয়ে আমাদের উপরে উঠতে হবে। এক কথায় বাস টিকিট থাকা মানে মোটামুটি আশি পার্সেন্ট জায়গাতেই চলাচল ফ্রি। বিষয়টা এরকমের, এক্স্যাক্টলি শিওর না। আর এই তো আমি আবারও কার্ডটা এন্ট্রি করে দিলাম, এখন আমি আবার ফ্রিতে লিফট দিয়ে উপরে উঠে চলে যেতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।